এসে গেছেন, ওখানে বেশ কিছু ভিডিও আমরা শেয়ার করতে থাকছি। এটা হচ্ছে একটা সিস্টেম।
হ্যাঁ।
জীবনে বাঁচতে গেলে খরচা করতে হয়, যতক্ষণ আমরা জীবিত আছি ততক্ষণ আমাদের খরচ চালু আছে, খরচের কোনো দিন মৃত্যু নেই।
হ্যাঁ।
আর এই খরচটা অফলাইন অনলাইন দুটোতেই হয়, যেটা আমাদের প্রয়োজন।
হ্যাঁ।
যে টাকাটা আমাদের খরচা হয়ে যায় কোনো দিন কিন্তু ফেরত পাই না, আর সম্ভবও নয়।
না।
আলটিমেট সিস্টেমটা চার বছর প্রায় ছ মাস হয়ে গেছে, যে টাকাটা আপনার ব্যয় হয়ে যাচ্ছে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা তিন মাসের পর থেকে আসতে শুরু করবে। যেমন স্বাস্থ্যসাথীর কার্ড থাকলে আপনি স্বাস্থ্য পরিষেবা ফ্রিতে পাবেন, সরকার আপনাকে নির্দিষ্ট নার্সিংহোম বা হাসপাতাল দেখিয়ে দিচ্ছে। সেই রকম আমাদের যে PROCREATIVE সিস্টেম যেটা আপনি জানছেন, এই সিস্টেমের আওতায় আপনার যদি একটা ডিসকাউন্ট কার্ড করা থাকে তাহলে আপনি আপনার এলাকায় লিস্টেড দোকান পেতে পারেন, কিংবা আপনি বাড়িতে বসে অনলাইন পেয়ে যাবেন।
হ্যাঁ।
টাকা আপনার, ব্র্যান্ড আপনার, চয়েস আপনার, খালি কেনাকাটার মাধ্যমটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ।
এটা কোনো
সেটা আমি যেখান থেকে ইচ্ছা খুঁজলেই সেটা পাওয়া যাবে রিটার্ন?
যেখান থেকে ইচ্ছা নয়, এই জন্য আপনাকে স্বাস্থ্যসাথীর উদাহরণটা এই কারণেই দিলাম।
আচ্ছা।
স্বাস্থ্যসাথীর কার্ড তো আর আপনাকে যেখানে সেখানে ফ্রিতে দিচ্ছে না সরকার, যেই যেই নার্সিংহোম হাসপাতালটা,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আপনাদের যেসব মানে আওতায় থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তার PROCREATIVE সিস্টেমে যেগুলো অফলাইন আওতায় আছে আপনি সেইখান থেকে কিনলে অফলাইনের ক্ষেত্রে, আর অনলাইন আপনি Amazon, Flipkart, Myntra, Snapdeal, Tata one M G এই সমস্ত জিনিস পেয়ে যাচ্ছেন। চার বছরের সিস্টেম,
আচ্ছা, অফলাইনে কি আমি যে কোনো মানে ব্র্যান্ড বা যে কোনো কোম্পানির যে।
যে কোনো টাকা আপনার, ব্র্যান্ড আপনার, শুধু কেনাকাটার মাধ্যমটা চেঞ্জ।
আচ্ছা।
আপনি সলনি খেতে পারেন কি রাইস ব্যান খেতে পারেন, আপনি সোনা কিনুন, গাড়ি কিনুন, বাড়ি বানান, সেটা আপনার ইচ্ছা, খরচ আপনি করছেন, খালি খরচের মাধ্যমটা আপনাকে আপডেটে করতে বলা হচ্ছে, যেটা PROCREATIVE সিস্টেম অলরেডি সাড়ে চার বছর হয়ে গেছে, খাবেন আর পাবেন।
হ্যাঁ। সেটার জন্য কী করতে হবে?
এখানে একটা PROCREATIVE ডিসকাউন্ট কার্ড করতে হবে। এই ডিসকাউন্ট কার্ড করতে গেলে যার নামে কার্ডটা করবেন তার ডকুমেন্টসগুলো লাগছে, রেজিস্ট্রেশন ফি, কিন্তু ওই আইডিটা অ্যাক্টিভ করতে গেলে কোম্পানির জয়েনিং প্রসেসে জয়েনিং প্রোডাক্ট আছে, ওয়ান টাইম আপনাকে ওই প্রোডাক্টটা পারচেস করতে হচ্ছে, যেখানে একুশশো টাকার অ্যামাউন্টের একটা ফুড সাপ্লিমেন্টের প্রোডাক্ট পাবেন। তাহলে কী হবে, আপনার কার্ডটা লাইফ টাইম ভ্যালিডিটি, তিনটে জেনারেশন অবধি এই কার্ডটা অ্যাক্টিভ থাকলো। ওই একুশশো টাকাটা আবার তিন মাসের পর থেকে আপনি রিটার্ন পেতে শুরু করবেন। এবার কার্ডটা যেমনভাবে আপনি ইউজ করবেন অফলাইন অনলাইন, এই কার্ডটা নিজে কিনবেন কিংবা অন্য কাউকে কেনাতে পারেন। যত কেনাকাটা বাড়বে, খরচা বাড়বে, তত ক্যাশব্যাক আসবে। এটাকে যদি আপনি আবার কিছু মানুষের যদি করেন আলাদা ব্যাপার, নিজে কিনছেন খাচ্ছেন ক্যাশব্যাক পাচ্ছেন সেটা তো পাচ্ছেন, কাউকে যদি বলেন সেটা আলাদা একটা আর্নিং, যেটা টোটাল নটা ধরনের ইনকাম আছে।
হুম।
আপনি বলতেই পারেন, যতজন মানুষকে বলবেন তারা কী খাবে কী মাখবে তার ব্যাপার, লাইফ টাইম টেন পার্সেন্ট আপনার কাছে আসতেই থাকবে। এটা কোনো প্রোডাক্ট বেস নয় যে আমি মোদিকেয়ার, আমি ভেস্টিজ, এটা নিতে হবে, খেতে হবে, মাখতে হবে, বা এখানে ইনভেস্টের কোনো জায়গা নেই যে ইনভেস্ট করবেন আবার ইনকাম করবেন, না, সিস্টেমটাই খালি আপডেট।
তো এটা অফিস কোথায় আছে?
Kolkata Dharmatala British India house.
Kolkata ধর্মতলায় গিয়ে কোথায় যেতে হবে যদি জয়েন করতে যাই?
দেখুন ধর্মতলা বলতে যদি আপনি সকালের দিকে কলটা করতেন, মুর্শিদাবাদ ডোমকলে প্রোগ্রাম হচ্ছে, আমার টিমের প্রোগ্রাম, ওখানে আপনি গিয়ে ফেস টু ফেস ওখানেও দেখা করতে পারেন, কিংবা সবই ডিজিটাল, অনলাইন ডিজিটাল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ধর্মতলায় যেতে হবে না বাড়িতে বসে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যেখান থেকে কথা বলছি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে। এই মুহূর্তে দু বছরে নয় নয় করে এগারোশো পরিবারকে কার্ড করে ফেলেছি। কে কি খেলে মাখলো আমার দেখার দরকার নেই, শুধু সিস্টেমটা প্রোভাইড করাচ্ছি।
আচ্ছা,
আগামীকাল শালবনীতে একটা প্রোগ্রাম রয়েছে, যেখানে যেমন যেভাবে যে ডিস্ট্রিবিউটার যুক্ত হয়েছে যদি কিছু করতে চাইছে তখন আমরা সেইভাবে কাজ করাচ্ছি। নাহলে এই সিস্টেমের আওতায় আজ হলে আসবেন, কাল হলেও আসবেন, নাহলে ছ মাস পরে হলে আসবেন, কোনো চাপ নেই যে জোর করে কাউকে না। খরচা তো সেটা তার জন্য করছে, তার পরিবারের জন্য, যেখান থেকে ইনকাম হোক তার খরচা করতে হয়। শুধু আমরা সিস্টেমটা বলছি।
তো এটা কি জয়েন করতে গেলে অফিসে যেতে হবে না?
না না না, কোনো অফিসে কেন যেতে হবে? আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে ডকুমেন্টস পাঠাবেন, হয় কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিন কিংবা আমাকে সরাসরি দিন, সবই অনলাইন ডিজিটাল। এবার আপনার নামে যে অ্যাড্রেসটা পাচ্ছি আমরা, ওই অ্যাড্রেসে আপনার প্রোডাক্ট আর একটা কার্ড আপনি আপনার বাড়িতে পেয়ে যাচ্ছেন।
জয়েন করতে গেলে টোটাল তাহলে একুশশো টাকাই লাগছে নাকি, না আরও এক্সট্রা লাগছে?
হ্যাঁ, একুশশো টাকা। আরও এক্সট্রা বলতে না, আর এক্সট্রা নয়, ওই একুশশো টাকায় সমস্ত কিছু। একটা হেলথের প্রোডাক্ট পাবেন, ডিসকাউন্ট কার্ড পাবেন, আর আপনার বাই পোস্টালে পৌঁছে যাচ্ছে। এখানে জয়েনিং প্রসেস আরও রয়েছে, একুশশো টাকার উপরে রয়েছে, কিন্তু নর্মালি সাধারণ মানুষ কিনবে খাবে, অতএব বড় কিছু জয়েনিং না করে যেটা না করলে নয়, একুশশো টাকারই জয়েনিংয়ের উপর কাজ করাচ্ছি আমরা। আমি নিজে
একুশশো টাকাতে মানে ওই কিছু মাল পাওয়া যাবে নাকি?
কিছু মাল নয়, আপনি কার্ডটা পাবেন, ওর সঙ্গে জয়েনিং একটা প্রোডাক্ট পাবেন, ফুড সাপ্লিমেন্ট, হেলথের প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে কারকুমিন, হলুদ থেকে তৈরি,
কি কি?
হলুদ থেকে তৈরি কারকুমিন,
ও,
ওই প্রোডাক্টটা পাবেন, আর ওর সঙ্গে ডিসকাউন্ট কার্ডটা পাবেন। আবার ওই একুশশো টাকাটা তিন মাসের পর থেকে আসতে শুরু করবে। আর দ্বিতীয়বার কোনো রিনিউয়াল চার্জ বা অ্যাক্টিভ থাকার জন্য বল বলছে না, লাইফ টাইম ভ্যালিডিটি তিনটা জেনারেশন অবধি।
তো এটা কোম্পানি কীভাবে মানে করছে সিস্টেমটা? আমি মানে আমি কিনবো জিনিসপত্র দোকান থেকে ওই রেটে।
এটাই তো আসল মজা, এটাই তো আসল ব্যাপার, যে বিষয়টা জানুন, ভাবুন, তারপরে করুন।
হ্যাঁ
ভেবিও করিও কাজ, করিও ভেবিও না। একটু আগেই বলেছি যে আমরা এখানে কাউকে জোর জোর করে আনি না।
হ্যাঁ, ও না না, জোর নয়, মানে ওটা একটু মানে কনফিউশন হ্যাঁ
হ্যাঁ, কনফিউশন তো, আপনি ছটা ছটার পর কল করুন, তাহলে আরও একটু বিস্তারিত বলে দেবো।
হ্যাঁ
তাছাড়া আপনি তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন, তো ওখানে আমার যে ডেসক্রিপশান আছে, ওখানে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওখানে প্ল্যানিং দেওয়া আছে যে একটা কোম্পানি কীভাবে সম্ভব। হ্যাঁ, কোম্পানি অনেক কোম্পানি আছে নিজের হাত থেকে দেয়, এক মাস দেবে, দু মাস দেবে, এক বছর অবধি হয়তো দিতে পারে, কিন্তু কন্টিনিউ চার বছর দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সবই সিস্টেম প্রসেসিংয়ে দিচ্ছে।
সে তো বটে। হ্যাঁ, কারণ আমি তো কোম্পানিকে কোনো টাকা দিচ্ছি না, যে কোম্পানির মাল কিনছি না।
না, আপনি তো কোম্পানিকে টাকা দিচ্ছেন না তো, আপনি তো যেই পয়সার জিনিস সেই পয়সা দিয়েই নিচ্ছেন, শুধু মাধ্যমটা আপনার চেঞ্জ হচ্ছে।
সেটাই তাহলে হ্যাঁ তাহলে
এখানে ব্যাপারটা কাজ হচ্ছে, ধরুন যে দোকান থেকে আপনি নিচ্ছেন সেটা আপনার কোনো পরিচিত দোকান নয়, হয়তো অন্য কোনো দোকান টাই আপ আছে, ওই দোকান থেকে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ না
এবার যার দোকানে নিচ্ছেন সে আপনার মানে তার কাস্টমার আপনি নন, ঠিক আছে?
না
সে এইরকম আপনার মতো হাজার হাজার কাস্টমার পায়, তার সেলিং বাড়ে, লাভ হয়, লাভের উপরে একটা কমিশন সে কোম্পানি দেয়।
হ্যাঁ
কীরকম দেয়? আপনি যে কার্ডটা নিয়ে যাচ্ছেন আপনার কার্ডে ওর একটা ব্যালেন্স পাঠিয়ে দেয় কোম্পানি। ওখানে আর্টিফিশিয়াল একটা সফটওয়্যার রয়েছে, ওই টাকাটা সবার মাধ্যমে ডিসবার্সমেন্ট করে দিচ্ছে। কোম্পানি নিচ্ছে টু পার্সেন্ট, বাকি আটানব্বই পার্সেন্ট সবার মাধ্যমে ক্যাশব্যাক হয়,
আচ্ছা।
যাকে বলা হয় কাস্টমার প্রোভাইড। যেমন অনলাইন অ্যামাজন বা ফ্লিপকার্টের কথা যদি বলি, এদের নিজস্ব কোনো ইউনিট ব্র্যান্ড প্রোডাক্ট কোনো কিছু নেই, অন্যের প্রোডাক্ট অন্যকে ঘাড়ে করে বই দিয়ে যাচ্ছে, মাঝখান থেকে ওরা একটা প্রফিট পায়।
হ্যাঁ হ্যাঁ
আজকে দেখুন বিশ্বের এক নম্বর অ্যামাজন আছে।
হ্যাঁ
সেই রকম PROCREATIVE একটা সিস্টেম, এর নিজস্ব কোনো কিছু নয়, কাস্টমার এক একটি দোকানে ঢালাও দিয়ে দিচ্ছে, তাতে কি দোকানের সেলিংটা বাড়ছে, সেলিংয়ের উপর যে লাভ করছে লাভের উপর একটা কমিশন কোম্পানিকে দেয়।
হ্যাঁ, তো সেটা তো অফলাইনে সম্ভব ঠিক আছে, কিন্তু অনলাইনেতে কীভাবে হচ্ছে?
Same process, same process, online same
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ভিডিওগুলো, ঠিক আছে।
customer provide. এটাই কাস এটা টোটাল হচ্ছে কাস্টমার প্রোভাইড, কোনো প্রোডাক্ট প্রোভাইড নয় যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছে এটা খান, মাখুন, দেখুন, ব্যবহার করুন, আবার কিছু মানুষকে বিক্রি করুন, না, কাস্টমার প্রোভাইড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বোঝা গেল?
ঠিক, হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে আমি ভিডিওগুলো দেখি।
হারানোর কিছু নেই আর খোয়ারও কিছু নেই। হ্যাঁ, আপনি যেহেতু গ্রুপে আছেন, ওই ইউটিউবে যান, দেখুন অনেক রকম ভিডিও পাবেন, অনেক মোটিভেশন ভিডিও পাচ্ছেন, প্লাস অনেক লাইভ ভিডিও আছে, অনেক লাইভ ভিডিও আছে।